আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে চলে যাচ্ছি মিঠাইকান্দি। মিঠাইকান্দি যাব খেজুরের রস খেতে। সো গাইস, ফাইনালি আমরা রেডি হয়ে গেলাম, এখন বের হয়ে যাব। সো গাইস, চলেন আমরা মিঠাইকান্দির মজা দেখতে যাই। সো ফাইনালি আমরা সিরাজচর বাজার চলে এসেছি। সিরাজচর বাজার থেকে আমরা চলে যাব মিঠাইকান্দি। মিঠাইকান্দি যাব খেজুরের রস খেতে। এখানে আমার চাচু তারা আছে। এখানে ড্রাইভার মামা আছে, ড্রাইভার তো গাড়ি চালাচ্ছে। তাহলে আপনারা একটা মাঝখানে একটা বড় সড়ো গান শুনতে পাবেন।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
ফাইনালি আমরা কাছাকাছি চলে এসেছি। এদিকে রাস্তাটা সুন্দর, এলাকাটা সুন্দর। আমরা ফাইনালি চলে এসেছি মিঠুরকান্দি। শীতকালে আপনার মনে করেন যেমন শীতের মজা না নিলে শীত মনেই হয় না। সো গাইজ, আমরা ফাইনালি চলে এসেছি।
হ্যাঁ?
ফাইনালি আমাদের সামনেই রসের গাড়ি। অটো দিয়ে রস নিয়ে যাচ্ছে।
এই রাস্তাতেই তো না, এই রাইতে 2টা বাজে, আরে ঠেলন গাড়ি, ব্যাটারি ডিস্টার্ব ছিল, 8 থেকে 10 বার ঠেলাইছি।
হাই হুই দেন না মিয়া। এদিকে তো আরো চলে এসেছে রস খেতে। ভালো আছো?
মামা, কাকু। তা আমার তো মাছ। কি রে? তা আমার তো মাছ।
নেমে যাবো।
না, একটু সামনে যাবো, সামনে নামতে পারো।
কোন তো তুই কোন লয়ে গেছিস? হ্যাঁ, কোন তো কোন লয়ে গেছিস কেন? হ্যাঁ,
4টা বাজে রওনা দিলাম।
হ্যাঁ, ঠিক আছে।
গ্লাস গ্লাস আপনার নাই?
কলসি লইয়া এই সেই তো।
কঠিন জিনিস লইয়া।
ও ওয়ে।
খাওয়ার সময় ভিডিও করবি, আর অফ করে রাখ।
নেন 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 সবাই।
সবার আগে দিয়ে দিল।
সবার আগে হলো এটাও।
দিল আর কি ভাই।
রাহান জিঙ্গা তাগো গিয়ে আছে নি, গ্লাস ক্লাস কিছু আছে নি?
আর দরকার নেই তো, খাইতে দাও, খাইতে দাও।
একটা একটা করে খাও।
খাইতে দেন না।
শুরু কর।
তুই কও না দিই।
রাহেন একটা শীত শীত বাবা আছে না, একটু
কি কম আর রাস্তা খাইতে আছে।
আর একটু দেরি হইলি বেজাল।
রোল বেড়ে দেন, রোল বেড়ে দেন।
খা খা খা, ডাইন ঘুরা, ডাইন।
খান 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 খান, আপনি খান।
খা,
ঘুরা, ডাইন,
খান।
সারে কইছি ফেসবুক লাইভে যাইতে।
লাইভে ঢোয়া লাগবো না।
সেই স্বাদ। হ্যাঁ
হ্যাঁ, সেই স্বাদ।
খেজুর গাছের নিচে দাঁড়াই।
নারগাঁও যে খাইছি একদম ফর্সা, কালকে নারগাঁও যে খাইছি একদম ফর্সা।
গ্রান আইছে তো।
রসের মজা কেমন?
সেই সেই
সেই। নেন খান।
আবার শুরু করছো 10 মিনিট। বাতিজা কেমন স্বাদ পাইলা?
আলহামদুলিল্লাহ, খুব ভালো। ফাইনালি এসে আমরা রস খেয়ে চলে যাচ্ছি গন্তব্য বাড়ির দিকে।
ঠান্ডায় ঠান্ডায় কাঁপা আছে।
আপনারা কি রস খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ খেয়েছি, খুব মজা হচ্ছে, খুব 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 মজা। কারণ ভিতরে কাঁপতা আছে।
আমার জিগাটা এবার সব। হ্যাঁ, সেই স্বাদ, সেই স্বাদ, খাইয়া এখন কাঁপতাছি।
সেই স্বাদ, হ্যাঁ? আমার হাত তো বরফ হয়ে গেছে।
একটা দেখছেন? একটাই চলবো।
ওটার মধ্যে আছে।
কই খেজুর গাছ কই? না, একটা তাল গাছ মনে হয়। রসের মজা কেমন? পিওর তো নাকি?
সেই। পিওর।
পিওর পিওর, আসলে পিওর।
খেজুর রস খেতে এসে খেজুর গাছ বিশ্রা পাই না। সো আমরা খেজুর গাছ দেখতে যাই।
খেজুর গাছ তো উঠেই গেছে আগে। আমগুলোকে কত গাছ ছিল।
এগুলা তো দেওয়া হয়েছে না। ফাইনালি এসে আমরা রস খেয়ে চলে যাচ্ছি গন্তব্য বাড়ির দিকে।
ঠান্ডায় ঠান্ডায় কাঁপতা আছে।
আপনারা কি রস খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ খেয়েছি, খুব মজা হচ্ছে, খুব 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 মজা।
সেই টেস্ট, সেই টেস্ট।
এখন ভিতরে কাঁপতা আছে।
হ্যাঁ, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ, হ্যাঁ?
খাইয়া এখন কাঁপতাছি।
আমার হাত তো বরফ হয়ে গেছে। গন্তব্য বাড়ির দিকে।
ঠান্ডায়।